আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছিলেন, সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বলছিল যে এমন একটা সময় আসবে যেই সময়টার মধ্যে মানুষ যেরকমভাবে একটা প্লেটের মধ্যে, একটা পাত্রের মধ্যে খানা খাইতে বসে, আর ওই খাওয়ার প্লেটের মধ্যে মানুষ যেরকমভাবে চতুর্দিক থেকে খাওয়ার জন্য জমায়েত হয়ে যায়, একাত্রিত হয়ে যায়, তদ্রূপভাবে মুসলমানদেরকে শেষ করার জন্য, মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতন চালানোর জন্য এমন একটা সময় আসবে যে সময়টুকে বেদিন যারা, কাফের মুশরিক বেদিন যারা আছে, তারা সকলেই একত্রিত হয়ে যাবে। একত্রিত হয়ে তারা সকলেই মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতন চালাবে, মুসলমানদেরকে হত্যা করবে। তো একজন সাহাবী আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, সেই সময়তে মুসলমানদের উপরে কাফের মুশরিক বেদিনরা জুলুম নিপীড়ন নির্যাতন চালাবে, ওই সময়তে কি মুসলমানদের সংখ্যা কি কম থাকার কারণেই হবে না বেশি থাকার কারণেই হবে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সময় মুসলমানদের সংখ্যা কম থাকার কারণে নয়, বরঞ্চ ওই সময় থাকবে মুসলমানদের সংখ্যা অনেক প্রচুর বেশি থাকবে, কিন্তু মুসলমানদের ঈমান এবং আমল, মুসলমানদের রক্ত, মুসলমানদের লাশ যেরকমভাবে স্রোতের মধ্যে যেরকমভাবে খড়কুটা পড়লে যেরকমভাবে বাসায় নিয়ে যায়, তদরূপভাবে ওই সময় মুসলমানদের ঈমান এবং আমল, মুসলমানদের লাশগুলা ওই পানির উপর খড়কুটা যেরকমভাবে স্রোতে টেনে নিয়ে যায়, তদরূপভাবে কাফের মুশরিকরা মুসলমানদের এরকমভাবে হত্যা করবে, মুসলমানদের উপর খুন খারাপি নিপীড়ন নির্যাতন এইভাবে চালাবে। তখন সাহাবী জিজ্ঞাসা করছিল, এরকম কেন মুসলমানদের হবে? তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমানদের এই অবস্থাটা তখনই হবে যখন মুসলমানদের ভিতরে দুনিয়াবি লোভ লালসা, যখন আল্লাহ বিমুখ হয়ে যাবে ওই সমস্ত ব্যক্তিদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাফের মুশরিক বেদিনদেরকে চাপাইয়ে দিবেন আর তাদেরকে এরকম ভাবে হত্যা করবে, নিপীড়ন নির্যাতন চালাবে। মুসলমানদের রক্ত যেরকম ভাবে ওই স্রোতের উপরে খড়কুটা ভেসে চলে যায়, মুসলমানদের রক্ত এরকম ভাবে স্রোতের মাধ্যমে ভেসে যাবে। আর সেই সময়টুকু এখন আপনি দেখেন বিশ্বের মধ্যে 800 কোটির উপরে মানুষ আছে, 800 কোটির উপরে মানুষ আছে পৃথিবীর বুকে। তার মধ্যে মুসলমান হলো 200 কোটির উপরে। পুরা বিশ্বের মধ্যে মুসলমানদের সংখ্যা 200 কোটির উপরে। আর পুরা বিশ্বের মধ্যে ইহুদি সম্প্রদায়, ইহুদি গোষ্ঠী, এ আজাবি গজবি গোষ্ঠী, এরা হলো মাত্র 1.5 হইতে 2 কোটি, এর উপরে নয়। সর্বোচ্চ 1.5 হইতে 2 কোটি হবে, এর উপরে হবে না। কিন্তু এদের সাথে দেখেন মুসলমান ব্যতীত আর সমস্ত বেদিন যারা আছে সকলে ওই ইহুদির সাথে একজোট বেঁধে ফেলছে। যে কথাটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন যে পাত্রের মধ্যে যেরকম ভাবে খাদ্য সংগ্রহ করার জন্য, খাদ্য খাওয়ার জন্য মানুষ যেরকম ভাবে জমায়েত হয়ে যায়, ওই কাফের মুশরিক বেদিনরা মুসলমানদের বিপক্ষে সকলে একত্রিত হয়ে যাবে। আর ওই সময়টুকু এখনই চলতেছে, এই সময়টা এখনই কি চলতেছে। এক নাম্বার দেখেন, মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতন চালানো, মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতনে হত্যার কাজগুলো চলতেছে একমাত্র আমাদের নিজেদের কারণে। আমরা দুনিয়া মুখ হয়ে গেছি, আখিরাতে বিমুখ হয়ে গেলাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুলুম, নিপীড়ন, নির্যাতন, যত কিছু হত্যা, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে চাপাইয়ে দিছে। বিশ্বের মধ্যে প্রায় 56 দেশ আছে যারা মুসলিম রাষ্ট্র। এই মুসলিম রাষ্ট্রগুলো এখনো সম্পূর্ণ নীরবতা, নিস্তব্ধ তারা পালন করতেছে, নীরবতা পালন করতেছে। ফিলিস্তিনের এত শিশু নির্যাতন, এত শিশু হত্যা, নারী হত্যা, পুরুষ হত্যা, যুবক হত্যা, যত কিছু আছে সমস্ত কিছু করতেছে। অথচ আমরা মুসলমানেরা সেটার কোনো প্রতিবাদও করি না, কখনো আমাদের মাথা ব্যথাও হয় না।